আপনি কি জানেন বিশ্বের সবচেয়ে ছোট দেশ কোনটি? কোন প্রাণীর হৃৎপিণ্ড মাথায় থাকে? কোন দেশের মানুষ সবচেয়ে বেশি চকলেট খায়? আপনি কি জানেন কোন গ্রহকে সকাল তারা ও সন্ধ্যার তারা বলা হয়? আচ্ছা, আপনি কি এটা জানেন কোন প্রাণী জিভ দিয়ে গন্ধ নেয়? এরকমই অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন প্রাণী শব্দ না করেই হাসে? Option A giraffe, option B বিড়াল, অপশন সি সাপ, অপশন ডি শিয়াল। সঠিক উত্তর অপশন ডি শিয়াল, কারণ হাসলেও শব্দ হয় না। কোন পাখির ডিম সবচেয়ে বড়? Option A emu, option B উট পাখি, option C kiwi, option D penguin. সঠিক উত্তর অপশন বি উট পাখি, কারণ উট পাখি পৃথিবীর সবচেয়ে বড় পাখি এবং তার ডিমটি সবচেয়ে বড় আকারের। বিশ্বের সবচেয়ে বেশি ব্যবহৃত ভাষা কোনটি? Option A Hindi, option B ইংরেজি, অপশন সি ম্যান্ডারিন, নাকি অপশন ডি স্প্যানিশ? সঠিক উত্তর অপশন সি ম্যান্ডারিন, কারণ চীনের বিশাল জনসংখ্যা, তারা এই ভাষা বেশি ব্যবহার করে। আপনি কি জানেন জিরাফের জিহ্বার রং কি? অপশন এ গোলাপি, অপশন বি লাল, অপশন সি কালো, নাকি অপশন ডি কমলা? সঠিক উত্তর অপশন সি কালো, কারণ সূর্যের আলো থেকে রক্ষা পেতে তাদের জিভ কালো রঙের হয়ে থাকে। বিশ্বের সবচেয়ে ছোট দেশ কোনটি? Option A Monaco, option B Vatican City, option C Nauru, নাকি অপশন ডি সান মারিনো?
সঠিক উত্তর অপশন বি ভ্যাটিকান সিটি, কারণ আয়তন ও জনসংখ্যা দুটোতেই সবচেয়ে ছোট। বিশ্বের সবচেয়ে বড় মরুভূমি কোনটি? Option A Sahara, option B Arab, option C Antarctic মরুভূমি, নাকি অপশন ডি গোবি মরুভূমি? সঠিক উত্তর অপশন সি অ্যান্টার্কটিক মরুভূমি, কারণ বরফে ঢাকা হলেও এটি মরুভূমি। আসসালামু আলাইকুম। আপনাদের কাছে ছোট একটি অনুরোধ, চ্যানেলের নতুন হয়ে থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। কোন দেশে সাপের বিষ দিয়ে নেশা করা হয়? Option A Vietnam, option B Bharat, option C Bangladesh, নাকি অপশন ডি মিয়ানমার? সঠিক উত্তর অপশন ডি মিয়ানমার, কারণ কিছু অঞ্চলে প্রচলিত কুসংস্কার। আপনি কি জানেন কোন প্রাণী মাথা ঘোরাতে পারে না? অপশন এ খরগোশ, অপশন বি বিড়াল, অপশন সি গরু, নাকি অপশন ডি গন্ডার? সঠিক উত্তর অপশন ডি গন্ডার, কারণ ঘাড়ের গঠন শক্ত। কোন প্রাণী দাঁড়িয়ে ঘুমায়? অপশন এ হাতি, অপশন বি ঘোড়া, অপশন সি গরু, নাকি অপশন ডি হরিণ? আপনি যদি এই প্রশ্নের উত্তর জেনে থাকেন কমেন্ট করতে ভুলবেন না। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি চকলেট খায়? Option A Belgium, option B Switzerland, option C Germany, নাকি অপশন ডি যুক্তরাষ্ট্র? সঠিক উত্তর অপশন বি সুইজারল্যান্ড, কারণ মাথাপিছু চকলেট খাওয়ার হার সবচেয়ে বেশি। একটি মৌমাছির কয়টি চোখ থাকে? অপশন এ 2টি, অপশন বি 4টি, অপশন সি 5টি, নাকি অপশন ডি 6টি?
সঠিক উত্তর অপশন সি 5টি, কারণ 2টি বড় প্লাস 3টি ছোট চোখ। কোন গ্রহকে সকাল তারা ও সন্ধ্যা তারা বলা হয়? অপশন এ বুধ, অপশন বি শুক্র, অপশন সি মঙ্গল, নাকি অপশন ডি শনি? সঠিক উত্তরটি হবে অপশন বি শুক্র, কারণ সূর্যের কাছে অবস্থানের জন্য। আসসালামু আলাইকুম। আপনাদের কাছে ছোট একটি অনুরোধ, চ্যানেলের নতুন হয়ে থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। কোন পাখি আকাশে সোজা হয়ে উড়তে পারে না? অপশন এ চড়ুই, অপশন বি কবুতর, অপশন সি ঈগল, নাকি অপশন ডি পেঁচা? সঠিক উত্তরটি হবে অপশন ডি পেঁচা, কারণ ঘাড় ঘুরিয়ে দেখে উড়ে। কোন প্রাণীর মুখে দাঁত নেই? অপশন এ পাখি, অপশন বি কুমির, অপশন সি সাপ, নাকি অপশন ডি শিয়াল? সঠিক উত্তর অপশন এ পাখি, কারণ ঠোঁট দিয়ে খাবার ধরে। আপনি কি জানেন কোন প্রাণীর শরীরে সবচেয়ে বেশি রক্ত থাকে? অপশন এ হাতি, অপশন বি নীলতিমি, অপশন সি জিরাফ, নাকি অপশন ডি গন্ডার? সঠিক উত্তরটি হবে অপশন বি নীলতিমি, কারণ পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী। কোন প্রাণী জিভ দিয়ে গন্ধ নেয়? অপশন এ সাপ, অপশন বি কুমির, অপশন সি কচ্ছপ, নাকি অপশন ডি হরিণ? সঠিক উত্তরটি হবে অপশন এ সাপ, কারণ জিভ দিয়ে রাসায়নিক সংকেত নেয়। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি সময় টিভি দেখে? অপশন এ যুক্তরাষ্ট্র, option B Japan, option C Russia, নাকি অপশন ডি চীন?
সঠিক উত্তরটি হবে অপশন ডি চীন, কারণ দৈনিক গড় সময় বেশি। আসসালামু আলাইকুম। আপনাদের কাছে ছোট একটি অনুরোধ, চ্যানেলের নতুন হয়ে থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কি জানেন কোন দেশের মানুষ সবচেয়ে বেশি মিষ্টি খায়? Option A Bharat, option B Russia, option C France, নাকি অপশন ডি ডেনমার্ক? সঠিক উত্তরটি হবে অপশন ডি ডেনমার্ক, কারণ মাথাপিছু মিষ্টি গ্রহণ বেশি। কোন প্রাণীর হৃৎপিণ্ড মাথায় থাকে? অপশন এ পিঁপড়া, অপশন বি চিংড়ি, অপশন সি মাছি, নাকি অপশন ডি বিড়াল? সঠিক উত্তর অপশন বি চিংড়ি, কারণ দেহ গঠনের বিশেষত্ব। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি চুরি করে? Option A Russia, option B Colombia, option C Brazil, নাকি অপশন ডি মেক্সিকো? সঠিক উত্তর অপশন বি কলম্বিয়া, কারণ অপরাধ পরিসংখ্যান অনুযায়ী। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দিন এবং পরবর্তী সকল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।